খবর জেলায় জেলায়, জেনে নেব হেডলাইন্স। মঙ্গলেই বীরভূম সফর মুখ্যমন্ত্রী, তবে কি এবার হবে কেষ্ট সাক্ষাৎ? সম্পাদক পদের জন্য ভোটে লড়বেন না, সাফ বার্তা শান্তনু সেনের। প্রদেশ কংগ্রেস সভাপতি পদে শুভঙ্কর, নতুন দায়িত্ব পেয়ে কি বললেন অধীর উত্তরসূরি? চলে যাব বিস্তারিত খবরে। তাহলে কি দীর্ঘ 2 বছর পর সাক্ষাৎ হবে কেষ্ট ও মমতার? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। রাজ্য জুড়ে বন্যার পরিস্থিতি, অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হন বহু মানুষ। এই কারণেই জেলা সফরে যাবেন মুখ্যমন্ত্রী। জানা যাচ্ছে সোমবার বর্ধমানে প্রশাসনিক বৈঠক করবেন তিনি এবং মঙ্গলবার বীরভূমে যাবেন এও জানা যায়। দুপুরবেলা সেখানেই হবে প্রশাসনিক বৈঠক। বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে হবে সেই বৈঠক। সূত্রের খবর, মঙ্গলবার অনুব্রত মণ্ডল জামিনে ছাড়া পেয়ে বীরভূমে ঢুকছেন এবং সাক্ষাৎ হবে সেদিনই। 2022 সালের 11ই অগস্ট বোলপুরের বাড়ি থেকে সিবিআই আটক করেন অনুব্রত মণ্ডলকে। বীরভূমের জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি সেই থেকেই জেলবন্দি এবং যেহেতু বরাবরই অনুব্রত মণ্ডল মুখ্যমন্ত্রীর স্নেহের একজন, তাই গ্রেফতারের সময় মুখ্যমন্ত্রী এও জানান যে অনুব্রত ও তার মেয়েকে পরিকল্পনা করে আটক করা হয়েছিল। ভোট মিটলে ওদের জামিন দেওয়া হবে এবং কেষ্টকে বীরের সম্মান নিয়ে ফিরিয়ে আনা হবে। এই বক্তব্য দিয়েছিলেন মুখ্যমন্ত্রী স্বয়ং জনগণকে। রাজ্য চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আর এই সংগঠনের পদ থেকেই সরে যেতে চান, থাকতে চান না সম্পাদক পদে শান্তনু সেন। নিজেই সিদ্ধান্ত নিলেন তৃণমূল নেতা। অরাজনৈতিক সেই সংগঠনের রাজ্য শাখা নির্বাচন ঘিরে ইতিমধ্যেই চিকিৎসকদের 3টে প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করেন। কারণ সূত্রের খবর, রাজনৈতিক মহলের একাংশের দাবি, যে কোনো নির্বাচন অথবা প্রার্থীর পেছনে কোনো না কোনো রাজনৈতিক দলের হাত থেকেই থাকে। এসব দাবির কারণেই বৈঠকে নাম প্রস্তাব করার পর সরে দাঁড়ান শান্তনু সেন। নিজের রাজনৈতিক পরিচিতির কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেন তিনি। এও জানা যায়, প্রাক্তন তৃণমূল সাংসদ তিনি কারণ হিসেবে বলেন, আইএমের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রাজনীতিকরণ যাতে না হয় তাই তিনি সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। বহরমপুরের রবিনহুড অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে এবার পশ্চিমবঙ্গের প্রদেশ সভাপতি পদে বসলেন শুভঙ্কর সরকার। সম্প্রতি লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। অনেক জল্পনার পর কংগ্রেসের পুরনো নেতা শুভঙ্কর সরকারকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি হিসেবে নিয়োগ করা হয়েছে। এর আগে জাতীয় স্তরেই তিনি অনেক দায়িত্ব পালন করেছেন, তাই অভিজ্ঞতার কমতি নেই সে কথাও বলা যেতে পারে। শুভঙ্কর সরকার এও জানিয়েছেন, কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধীর স্লোগান ডরো মত, এই কথা মাথায় রেখেই তিনি এগোবেন। মানুষের কথা বলবো, মানুষ যা চাইবে তাই হবে, এ কথাও তিনি জানান। Bureau report, RV news.